এবার স্পটলাইট পাঠানখালী, দক্ষিণ চব্বিশ পরগনার পাঠানখালী থেকে সরাসরি হাওড়ার বাসুদেবপুর 2 নম্বর পঞ্চায়েত, সম্ভবত বাসুদেবপুরের 2 নম্বর ব্লকের বাসুদেবপুর পঞ্চায়েতের, হাওড়ার উলুবেড়িয়ার ওখানকার। সরাসরি স্পটলাইটটা ওদিকে ঘুরে গেল। কি কারণে বলুন তো? 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিল পাঠানখালী এর থেকে, পঞ্চায়েত থেকে। সে ঘটনা নিয়ে আমরা প্রতিবেদন পেশ করেছিলাম, যার জল অনেক দূর গড়িয়েছে। কলকাতা হাইকোর্ট, এমনকি জাতীয় নির্বাচন কমিশনের দফতরেও তার কাগজপত্র দফতরে সেসব জমা পড়েছে এবং সেখান থেকেও ইন্সপেকশন হচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে। 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেটে কারা কারা তার ভিত্তিতে ভোটার কার্ডে নাম তুলেছে, কারা রেশন কার্ডে নাম তুলেছে, কারা পাসপোর্টও পর্যন্ত বানিয়ে ফেলেছে, সেসব নিয়ে প্রচুর তত্ত্ব তলাশ হবে, হওয়ার কথা হচ্ছে। কিন্তু আজকের স্পটলাইটটা ঘুরে গেল বাসুদেবপুর। কেন আমি একা পাঠানখালি থাকবো, আমি হাওড়াও হবো। হাওড়ার কোথায় জায়গাটা বলি, উলুবেড়িয়ার 2 নম্বর ব্লকে বাসুদেবপুর পঞ্চায়েতে। সেখানে কি হয়েছে জানেন? সেখানে ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল সেই এই নির্দিষ্ট উলুবেড়িয়ার 2 নম্বর ব্লকের বাসুদেবপুর পঞ্চায়েত থেকে। কাকে ইস্যু করা হয়েছিল? জনৈক করিম খান বলে একজন ব্যক্তি, যিনি একবালপুরের বাসিন্দা, কলকাতার একবালপুরের বাসিন্দা করিম খান, তাকে বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল। এইবার সেটা ধরা পড়লো কী করে, খুব ইন্টারেস্টিং। তার আগে বলে নিই, বাসুদেবপুর পঞ্চায়েত এলাকা থেকে বার্থ সার্টিফিকেট তৈরির একাধিক নথি পেয়েছেন তদন্তকারীরা। অর্থাৎ একাধিক নথি, একটা করিম খান নয়, করিম খান একবালপুরের বাসিন্দা, তিনি পাসপোর্ট তৈরি করতে গিয়েছেন, গিয়ে তার বার্থ সার্টিফিকেট দিয়েছেন। এই বার্থ সার্টিফিকেট দেখে স্বাভাবিকভাবে এখন তো সিস্টেমটা হয়েছে, পাসপোর্ট অফিস থেকে সরাসরি পুলিশকে ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়। পুলিশ এবার সিকিউরিটি কন্ট্রোল থেকে ভেরিফিকেশন করতে গিয়ে পুলিশ সরাসরি বাসুদেবপুর পঞ্চায়েতকে লেখে, এই করিম খানের জন্ম সার্টিফিকেটে ইস্যুটা করা হয়েছে, এটা অরিজিনাল না ডুপ্লিকেট, না এর মধ্যে কোনো গণ্ডগোল আছে। এবার শেষ পর্যন্ত উলুবেড়িয়ার 2 নম্বর ব্লকের বাসুদেবপুর পঞ্চায়েত থেকে জানানো হয় যে না না, এই নামে কোনো আমরা বার্থ সার্টিফিকেট ইস্যু করিনি, অথচ তার নামে বার্থ সার্টিফিকেট রয়েছে ওই উলুবেড়িয়ার 2 নম্বর ব্লকের বাসুদেবপুর পঞ্চায়েত থেকে। অর্থাৎ একটা পঞ্চায়েত বলছে না না, আমি এই নামে কোনো সার্টিফিকেট ইস্যু করিনি, অথচ সেই নামে একটা বার্থ সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। হওয়া সম্ভব কীভাবে? আসলে হীরকরানীর রাজত্ব তো বুঝতেই পারছেন, সব কিছু হওয়া সম্ভব। যেটা আশঙ্কা করা হচ্ছে, সত্য মিথ্যা জানি না, যে অর্থাৎ জন্ম মৃত্যু পোর্টালে যেসব কন্ট্রাকচুয়াল লোক ঢুকে বসে থাকে, তাদের ইনফ্লুয়েন্স করে, তাদের সঙ্গে টাকার ডিল করে সেখান থেকে ভেতরে ঢুকে সেখান থেকে করিম খানের বার্থ সার্টিফিকেটটা বার করে নেওয়া হয়েছে, নিয়ে এবার জন্ম মৃত্যু পোর্টালে তার কোনো হদিশ নেই। সেই যে পঞ্চায়েতের প্রধান তিনি বলেছেন যে না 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 না, এই ধরনের আমাদের কাছে, তিনি কি বলেছেন আমি আপনাদের কাছে পড়ে শোনাবো।
ওই সার্টিফিকেট যে ভুয়ো তার রিপোর্টও তারা দিয়ে দিয়েছেন। নথি, প্রশ্ন উঠেছে নথি যাচাই না করে তাহলে কি করে ওই সার্টিফিকেটটা দেওয়া হয়? পেছনে ব্যাকগ্রাউন্ডটা আমি বলবো, খুব ইন্টারেস্টিং ব্যাকগ্রাউন্ড। মানে শুধু পাঠানখালি নিয়ে আমরা চিৎকার করে যাচ্ছি তো 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট, 510টা ভুয়ো ডেথ সার্টিফিকেট। আমি প্রশ্ন করেছিলাম বারবার যে প্রশাসন জানে না, অ্যাডমিনিস্ট্রেশন জানে না, পুলিশ জানে না। শেষ পর্যন্ত আমার বিরুদ্ধে একটা ভুয়ো এফআইআর করা হয়েছে, সেটাও আপনারা জানেন। যারা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করলো, যারা ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু করলো, সেটা নিয়ে প্রশ্ন তোলাতে আমার বিরুদ্ধে একটা ভুয়ো এফআইআর হয়ে গেল। কিন্তু কলকাতা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে, 510টা ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যুড হয়েছে। এটা রাজ্য পুলিশের যিনি আইনজীবী তিনিই স্বীকার করেছেন। আমার দোষ হচ্ছে আমি কেন সেটা নিয়ে প্রশ্ন করেছি, আমি কেন সেটা নিয়ে কথা বলেছি, সেটা তো অন্য দিক। এটা নিয়ে আবার কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছে, অন্য ধরনের মামলা হয়েছে। অরুণ গড়াই তিনি মামলা করে বলেছেন যে এই পুরো ব্যাপারটা সিবিআই ইনভেস্টিগেশনের হাতে পশ্চিমবঙ্গে আসা উচিত, কারণ একটা পাঠানখালিতেই যদি 3558 আর 510টা ভুয়ো বার্থ অ্যান্ড ডেথ সার্টিফিকেট হয়, তাহলে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে পলিটিক্যালি কী কী হয়েছে একটু ভেবে দেখা দরকার। সে মামলা বিচারাধীন, সেটা ওদের সামনে 10 তারিখ না 12 তারিখ তার শুনানি আছে, সে তো গেল একটা দিক। কিন্তু এই যে কথাটা আজকে আপনাদের বললাম যে হাওড়ার ঘটনাটা, এটা নতুন, এটা মিডিয়াতে বেরিয়েছে। এবার সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে পাসপোর্ট অফিস তো সিকিউরিটি কন্ট্রোলকে জানিয়েছে, লালবাজারকে জানিয়েছে, জানানোর পর তারপরে তারা তদন্তে নেমেছে এবং তদন্তে নামার পর তারা যখন জানতে চেয়েছে তখন যে রিপোর্টটা এসেছে আমি সেইটা একটু মিডিয়াতে যেটা বলছি সেটা পড়ে শোনাচ্ছি। পঞ্চায়েতের প্রধান গোপাল কোলের বক্তব্য, কেউ জন্ম সার্টিফিকেট তৈরির জন্য নথি দিয়ে পঞ্চায়েতের কাছে আবেদন করলে তারা সেটা পোর্টালে তুলে দেন। পরে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় কোনো জালিয়াতি ধরা পড়লে তার পোর্টাল থেকে সংশ্লিষ্টের নামটা বাদ দেন। করিমের নাম সে কারণে পোর্টালে দেখাতে পারে। জালিয়াতি রিপোর্ট হাতে আসার পর তারা এই ব্যক্তির নাম সরিয়ে দিয়েছেন। জালিয়াতির, ভালো করে শুনুন, প্রধান বলছেন জালিয়াতির রিপোর্ট হাতে আসার পর তারা ওই ব্যক্তির নামটা সরিয়ে দিয়েছেন। ওই সার্টিফিকেট যে ভুয়ো তার রিপোর্টও তারা দিয়ে দিয়েছেন। নথি যাচাই না করেই তাহলে কিভাবে তথ্য আপলোড করে দেওয়া হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। অর্থাৎ অভিযোগটা আসার পর আমি করিম খানের নামটা বাদ দিয়ে দিলাম, অথচ তার যা কাগজপত্র জমা পড়লো তার ফিজিক্যাল ভেরিফিকেশন না করে তাহলে পোর্টালে উঠলো কী করে, এই প্রশ্নটাই তো এখন উঠছে। এবং এইখানে আরও একটা ইন্টারেস্টিং, আমি বলছি না, মিডিয়া রিপোর্টটা যেটা বলছে, বাসুদেবপুর পঞ্চায়েত এলাকা থেকে বার্থ সার্টিফিকেট তৈরির একাধিক নথি পেয়েছেন তদন্তকারীরা, একটা নয় একাধিক নথি পেয়েছেন। তাহলে এই পার্টিকুলার ব্যাপারটা করিম খান একা নয়, তাহলে একাধিক নথি পেয়েছেন। এবার প্রশ্নটা হলো, আপনি পোর্টালে যখন তুলছেন সেই পোর্টালে প্রিন্ট আউট নিয়ে তো করিম খানরা বাজারে বেরিয়ে পড়ছেন পাসপোর্ট তৈরি করতে, রেশন কার্ড তৈরি করতে, আধার কার্ড তৈরি করতে, প্যান কার্ড তৈরি করতে বেরিয়ে পড়ছেন বাজারে। তাদের কোনো দোষ দেওয়া চলে না, তারা তো বাজারে বেরিয়ে পড়ছেন। এবার একটু ভালো করে ভেবে দেখুন, তারা যখন বাজারে বেরিয়ে পড়ছেন তাদের তো আধার কার্ড হয়ে যাচ্ছে, রেশন কার্ড হয়ে যাচ্ছে, পাসপোর্টে না এখন কড়া নিয়মকানুন হয়েছে কেন্দ্রীয় সরকারের, ফলে তো পাসপোর্ট এখন ভেরিফিকেশনের জন্য জোর দিয়েছে। পুলিশও স্বাভাবিকভাবে পাসপোর্ট ভেরিফিকেশনের ব্যাপারে সিরিয়াস হচ্ছে। আলটিমেটলি অন্যান্য কিন্তু আধার কার্ড ধরা পড়ার কোনো জায়গা থাকলো না, ভালো করে ভাবুন, রেশন কার্ড ধরা পড়ার কোনো জায়গা থাকলো না, প্যান কার্ড ধরা পড়ার কোনো জায়গা থাকলো না। করিম খান বিদেশি কিনা তাও আমরা জানি না, অনুপ্রবেশকারী কিনা তাও আমরা জানি না, কিন্তু আলটিমেটলি করিম খান অ্যারেস্টেড হয়েছে, আমি মিডিয়া রিপোর্টে দেখছিলাম। প্রশ্নটা হচ্ছে আপনি পোর্টালে তুলছেন কি করে ভায়া? প্রশ্নটা করার জন্য ইলেকট্রনিক্স মাধ্যম বা বাংলার সংবাদ মাধ্যমে যে গাটসটা থাকা দরকার তারা করবেন না, সেসব সাংবাদিকরা করবেন না। সেই কাজটাই আমরা খবরটা কি জানতেন সেগমেন্টে করলাম যে আপনি পোর্টালে তুলবেন কেন, আপনি ফিজিক্যাল ভেরিফিকেশন করবেন তবে পোর্টালে তুলবেন। পোর্টালে তুলবেন, তারপর পাসপোর্টের জন্য সে কাগজ জমা পড়বে, সেইটা লালবাজারের সিকিউরিটিকে দেবে, লালবাজার সিকিউরিটি যখন চেক করতে যাবে তখন আপনারা দেখলেন আরে এ তো ভুয়ো, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, দায়িত্ব শেষ। অথচ করিম খানের রেশন কার্ড হয়তো হয়ে গেছে, এর ভিত্তিতে হয়েছে কিনা জানি না। আমি বলছি এই জালিয়াতির জায়গাটা একটু ভালো করে ভেবে দেখার চেষ্টা করুন। এটা নিয়ে তথাকথিত সংবাদ মাধ্যম বিশদে কেউ আলোচনা করবে না। আজকে জাতীয় নির্বাচন কমিশন যে করা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছেন কেন, কিসের জন্য? এই কারণেই তো। কত লক্ষ লক্ষ করিম খানরা পশ্চিমবঙ্গের মাটিতে বিচরণ করছে, আমরা কেউ কোনো খবর রাখছি, কোনো খবর রাখছি? আজকে আপনারা কি জানতেন আগে পাঠানখালির কথা, 3558-র কাহিনী যেটা বলে আমি ভুয়ো এফআইআর এর কেস খেয়েছি 510টা, তাদের পুলিশই স্বীকার করেছে কোর্টে এসে, আবার বলেছে মুখ বন্ধ খামে স্যার রেখে দিন, my lord রেখে দেবেন, কেন সেটা যাতে প্রকাশ্যে না আসে। এখন প্রকাশ্যে কেন? জাতীয় নির্বাচন কমিশনের দফতরে পাঠানখালি আলোচিত বিষয়। এবার নতুন করে আলোচনা হলো হাওড়া উলুবেড়িয়ার 2 নম্বর ব্লকের বাসুদেবপুর পঞ্চায়েত, সেখানে ভুয়ো এক নয়, মিডিয়া বলছে বাসুদেবপুর পঞ্চায়েত এলাকা থেকে বার্থ সার্টিফিকেট তৈরির একাধিক নথি পেয়েছেন তদন্তকারীরা। তো একাধিক নথি যদি তদন্তকারীরা পেয়ে থাকেন তাহলে একটা করিম খানের শেষ নয়, কত হাজার করিম খান আছে কে জানে, কে উত্তর দেবে? প্রশ্নটা থাকলেও ভাববেন।